আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আবারও চলে আসলাম অনেকদিন পরে সেই মাছ মারার জায়গা, যা ভিডিও আপনারা এর আগে দেখেছেন। সবাই চলে এসেছে মাছ ধরতে, কিন্তু আমার আসতে একটু লেট হয়েছে। কোন দিকে ওরা মাছ ধরতেছে? তো কোন দিকে মাছ ধরতেছে জানি না। তো রাস্তা দুই দিকে দুইটা, অনেক প্যাক হয়েছে বৃষ্টি হয়ে। মাছ মনে হয় ধরা শেষ হয়ে গেল। আইসে আর এক ঘন্টা আগে। এইখানে বলে টানে টানে মাছ ধরে, টানে টানে সব ধরনের মাছ আছে। এই যে বিলে চলে এসেছি আমরা। দেখেন কত মানুষ মাছ ধরতেছে। এখন পানি কমে গেছে, এই জন্য টানে টানে বলে মাছ ধরে। এখানে অনেক পানি, এই জন্য আমি যাইতে পারতেছি না। দূরের থেকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ওই দেখেন টানে টানে মাছ উঠাচ্ছে ভাই। বিলটা অনেক বড়।
মিস হয়েছে। অনেক দূরে দূরে মাছ, মাছ অনেক আছে দেখি, পাচ্ছে ভালোই।